তো এরকম কুপ্তা বানিয়ে দেখাবো, চলুন দেখিয়ে নেওয়া যাক কুপ্তাটা কেমন করে বানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজ বাকরা ঈদ, তো মাংস মিক্সচারে পিষে নিয়েছি। এখানে দিয়েছি গোটা জিরে গোল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়েতে দেওয়া হয়েছে। এবারে আদা রসুন দেব, দু চামচ আদা রসুন মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা সরষের তেল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি খানিকটা এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি, কেন কাঁচা জিরে গোটা পিষে দেওয়া হয়েছে। ধনে পাতা দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মেখে নেব ভালো করে। এই যে কুপ্তার মাংস রেডি, ভাজার পালা। কুপ্তাগুলো ভাজি, এই যে এদিকে শিক কাবাব হচ্ছে। কুপ্তাগুলো ভাজা হয়ে গেছে, পুরো রেডি। এই পাতিলেবুর রস দিয়ে খাওয়া হবে গরম গরম। এখানে শিক কাবাব করা হয়েছে, ধোঁ দেওয়া হয়েছে কাঠকয়লা দিয়ে। তো কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।